বিয়ে হয়েছে ৮ বছর, সেম এজ, একসাথে আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমাদের কোনো সন্তান নেই। আমার বিয়ের সময় আমার বয়স কম ছিল, ফার্স্ট ইয়ারে পড়তাম। নিজেদের পছন্দেই কিন্তু পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়েছিল। বিয়ের পরদিন আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিলেন কখনো তার ছেলেকে যেন কাজ করতে না বলি। একমাত্র ছেলে তার, তিনি কখনো চান না তার ছেলে কোনো প্রকার কাজ করুক। তার ব্যাংকে অনেক টাকা পয়সা, শ্বশুরও বিত্তবান, ছেলেকে বিদেশে পাঠিয়ে দিবে। যাই হোক, আমি টিউশনি আর কন্টেন্ট রাইটিং এর কাজ করে মোটামুটি যা ইনকাম করতাম তাতে আর কারো থেকে চাওয়া লাগতো না, বরং আমার হাজবেন্ডের সকল হাত খরচ আমিই দিতাম। বিয়ের ১ বছরের মধ্যে তারা তাদের ছেলেকে হাত খরচ দেওয়া অফ করে দেয়। আমি পর্যাপ্ত ইনকাম করতাম বলে তাকেও দিতাম, এজন্য সেও বাবা মায়ের কাছ থেকে নিত না। অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমি ফুল টাইম জব নিলাম। হোম অফিস, কিছু ফ্রিল্যান্সিং, রাইটিং এর কাজ করে ভালো একটা অ্যামাউন্ট উপার্জন করতে থাকি। আমার হাজবেন্ডকে আমি আমার এক্সট্রা কাজগুলো দিতাম, সেও করতো, যা হোক প্রবলেম ছিল না। যাই হোক, ও দেশের পড়াশোনা শেষ করে বিদেশে যেতে চাইলো। ওর বাবা মা বলে টাকা পয়সা দিতে পারবে না, যেতেও দিবে না। লাস্ট ৪ বছর যাবৎ আমি বাসার সকল খাওয়া দাওয়া, ইউটিলিটিস দিয়ে আসছি। উনারা শুধু বাসা ভাড়া দিতেন, এটা নিয়েও আমাদের কোনো সমস্যা ছিল না। ৮ বছর ধরে কখনো আমি আমার হাজবেন্ডকে বলিনি কিছু করো, সে যে করতে চাইতো না এমনটা নয়। ও ওর বাবাকে বলতো একটা জব ম্যানেজ করে দাও। উনি আমার দেখা মিনিমাম ৩০ জন ব্যক্তিকে বিভিন্ন সেক্টরে জব দিয়েছেন, কিন্তু নিজের ছেলেকে কখনো জব দিলেন না। ও প্রচন্ড ইন্ট্রোভার্ট, নিজে কোথাও চেষ্টা করতে সাহস পেত না, আমিও তেমন একটা জোর দিতাম না। যাই হোক, আমার ওর বাবা মা ৬ মাস আগেই আমাদের বলল তোমরা আলাদা হয়ে যাও। আমরা অনেকবার জানতে চাইলাম কেন কি হয়েছে, কিছুই বলে না, বলে চলে যাও, একসাথে থাকতে চায় না। আমরা স্টিল জানি না। এখন ব্যাখ্যা দেই, ছেলে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এজন্য চলে যেতে বলে, যেটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না। পাশাপাশি ওনারা আমাদের চলে যেতে বলার আগে আইডি থেকে নামটা চেঞ্জ করেছেন, যাতে করে ছেলে সম্পত্তি চাইতে যেন না পারে। কথাটা এক আত্মীয়র কাছ থেকে শুনেছি। ৪ দিনের মধ্যে ঢাকা শহরের মধ্যে অন্য বাসা নিয়ে চলে আসছি, ওনাদের কাছ থেকে কিছুই নিয়ে আসিনি। এখন সমস্যা হলো দুটা, ওনারা এখন কান্নাকাটি করে একসাথে থাকার জন্য, বাট আমার হাজবেন্ড বলে আমি ওনাদের আসতে বললেও বাসা ছেড়ে চলে যাবে। আমি আসলে কখনো ওনাদের থেকে আলাদা থাকতে চাইতাম না। আমারও আব্বা নেই, আম্মা দেশের বাহিরে থাকে ভাইয়ার সাথে। আমি ফ্যামিলি নিয়েই থাকতে চাই। ওর বাবা মা আমার সাথে অনেক মিসবিহেভ করতো অনেক সময়, এটা সত্য, আমার সামনে করতো, বাট আমার সাথে তেমন কিছুই বলতো না। একটাই বড় সমস্যা, আমার হাজবেন্ড দিন দিন কেমন যেন ডিপ্রেসড হয়ে যাচ্ছে। ওর কোনো কাজ করতে ইচ্ছে করতো না, ওর মনে হয় ওকে দিয়ে কিছুই হবে না। আমার ইনকাম আমাদের দুজনের জন্যই এনাফ। ইভেন আমি ওকে কখনো টাকার পিছনে দৌড়াতেও বলিনি। ও নিজেই সারাদিন বাসায় থেকে মেন্টালি সিক হয়ে যাচ্ছে। শুধু এই জন্যই বলছি না কিছু করো, লাইফে ফার্স্ট টাইম বলেছি, বাট ওর মনে হচ্ছে ও কিছুই করতে পারবে না। ও মানবেই না যে ওর মেন্টালি প্রবলেম আছে। ইভেন ওর লাইফে ও কিছুই চায় নাই। ও নিজেকে ব্যর্থ মনে করে সবসময়। আর তাছাড়া ওর পড়াশোনাও বেশ ভালোই ছিল। ওকে দেখে আমার জাস্ট একটা কালো মেঘের মতো লাগে। আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। ৮ বছরে কখনো বড় ধরনের ঝগড়াঝাটিও আমাদের মধ্যে হয়নি। ইভেন ওকে ছাড়া থাকবো কখনো কল্পনাও করতে পারি না আমরা দুজনেই। ওকে শুধু একটু খুশি দেখতে চাই। আমি কি করব বুঝতে পারছি না, পরামর্শ দিতে পারলে দয়া করে দিবেন সবাই। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক আপুর স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা।